আসসালামু আলাইকুম ভাই লোক, শুভ সকাল। আমি আপনাদের সাথে আছি রোহান ভেসপার বুইড়া Biker পেজ থেকে। আমার আগের ভিডিওতে আমার খুব কাছে একটা ছোট ভাই সালমান খান এসকে ও কমেন্টস করেছিল, ভাই বাইকে মাইলেজটা একটু কম পাচ্ছি, যদি এটা নিয়ে একটু আলোচনা করতেন। তা আজকের পুরো ভিডিওটাই থাকবে বাইকের মাইলেজ নিয়ে। তা ভিডিওটা একটু বড় হতে পারে, তাই না টেনে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আপনার বাইকের মাইলেজটা বাড়াতে পারবেন। তা দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বাইকের জ্বালানি। আপনার পেট্রোল বা অকটেল যে যেটাই ইউজ করেন না কেন অবশ্যই নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে নেবেন। কারণ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে না নিলে আপনার জ্বালানিতে মিক্সার থাকতে পারে বা পরিমাণে কম থাকতে পারে, যার কারণে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আছে সেটা নিজ দায়িত্বে খুঁজে নেবেন। আর এরপরে যে বিষয়টা আমি আলোচনা করবো সেটা বাইকের tyre pressure. Tyre pressure যদি বেশি থাকে তাহলেও আপনার মাইলেজটা একটু কম পাবেন, আর যে tyre প্রেশারটা যদি কম থাকে তাহলে mileage কম পাবেন। Tyre pressure যদি কম থাকে আপনার বাইকের ফ্রিকশনটা বেড়ে যাবে এবং ইঞ্জিনের অতিরিক্ত শক্তি প্রয়োগ করতে হবে, যার ফলাফল জ্বালানিটা একটু বেশি লাগবে। আর যদি tyre প্রেশারটা যদি একটু আপনার বেশি হয় তাহলে বাউন্সিং করবে, কমফোর্টটা কমে যাবে, স্পিডে একটু হলেও তারতম্য হারাবে, আর যার কারণে মাইলেজটাও আপনার কমবে। যার কারণে আপনার বাইকে ম্যানুয়ালে দেখা সঠিক পিএসআই মেনে চলুন। যেমন আমাদের জিক্সারের ক্ষেত্রে আমি যেটা করি, সামনের টায়ারটায় 28 রাখি আর পিছনেরটায় 30 থেকে 33 পর্যন্ত এর মধ্যেই রাখি। এটা আপনাদের বাইকে ম্যানুয়ালে যেটা থাকবে সেটা দেখিয়ে রাখবেন। আর যদি যারা একটু ওভারলোডিং নিচ্ছেন বা বাইকে পিছনে pilion নিয়ে চালাচ্ছেন তারা 2 বা 3 বাড়ায় নেবেন, এর বেশি নেবেন না, তাহলে কিন্তু মাইলেজটা কম পাবেন। Tyre যদি সঠিক প্রেশার দেন তাহলে রোলিং স্মুথ হবে, ইঞ্জিন রিল্যাক্স থাকবে, mileage ইমপ্রুভ করবে। এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা ওভারলোড। অবশ্যই বাইকে over load নিয়ে চালাবেন না, over load নিয়ে চালালে আপনার বাইকে মাইলেজটা কমবেই। তাই সাধারণত 150 সিসি বাইকে আমরা 150 কেজি পর্যন্ত নেওয়া যায়, এর বেশি হলে কিন্তু আপনার মাইলেজটা কমবে। আর যদি pilion না নিয়ে পারেন বা over load না নিয়ে পারেন তাহলে অবশ্যই মাইলেজটা আপনি ভালো পাবেন। এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো আপনার নিজের উপরে ডিপেন্ড করছে। আপনার রাফ রাইডিং করেন বা হঠাৎ brake করছেন বা স্পিড হঠাৎ করে বাড়াচ্ছেন কমাচ্ছেন, এক্ষেত্রে অনেকে আসলে স্পিড বাড়ায়, মনে করে নিজেকে নায়ক মনে হচ্ছে, কিন্তু নায়ক আপনি নিজে নায়ক হলেও মাইলেজের ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই ভিলেন হয়ে যাচ্ছেন। কারণ এই যে বারবার যে স্পিডটা বাড়ানো কমানো এই যেটা করছে, এটার জন্য আপনার মাইলেজটা একটু হলেও প্রভাব পড়বে, যার কারণে আপনার ওভার স্পিড করার জন্য বেশি আরপিএম ব্যবহার করবেন না। এরপরে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো স্পার্ক প্লাগ। স্পার্ক প্লাগ দুর্বল বা নষ্ট হলে যতটুকু ফুয়েল পড়ার কথা তার চেয়ে কম পড়বে, তাতে মাইলেজটা অবশ্যই আপনার একটু হলেও কম হবে। আর যার কারণে আপনার যেটা চেক করবেন, আপনি 1000 কিলোমিটার পর পর একবার করে স্পার্ক প্লাগটা চেক করে নেবেন এবং ওয়্যার ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে নেবেন, তাহলে এতে জমে থাকা যে কার্বনগুলো সেটা পরিষ্কার হয়ে যাবে। আর 3500 থেকে 10,000-এর মধ্যে আপনি দেখলেন যে আপনার স্পার্ক প্লাগের অবস্থা কি, তার উপর ডিপেন্ড করে আপনি স্পার্ক প্লাগটা চেঞ্জ করতে পারেন। অনেকেই ইরিডিয়াম প্লাগগুলো ইউজ করে। ইরিডিয়াম প্লাগ সাধারণত 20,000 কিলোমিটার পর্যন্ত যায়, তা এর আগেও অনেকে 10,000 15,000-এও চেঞ্জ করে ফেলে। এটা আপনি মাঝে মাঝে চেক করলে বুঝতে পারবেন কি অবস্থায় আছে। এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারে অনেক সময় ময়লা জমে। এয়ার ফিল্টারে ময়লা জমলে আপনার দেখা যায় যে এটাতে আপনার ইঞ্জিনে অতিরিক্ত ফুয়েল নিতে পারে না, বা ফুয়েল ইনজেক্টর বা কার্বোরেটরে একটু হলেও গন্ডগোল ঘটে, যার কারণে আপনি প্রতি 3000 থেকে 5000 কিলোমিটার পর এয়ার ফিল্টার পরিষ্কার করুন। আর যদি দেখেন যে অবস্থা একটু বেশি খারাপ হচ্ছে তাহলে এটা চেঞ্জ করে ফেলতে পারেন। এরপরে যে সমস্যাটা হলো engine oil. Engine oil আমাদের আসলে খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। আপনার যেমন আপনার শরীরে রক্ত যদি ঘন হয়ে যায় তাহলে আপনার চলাফেরায় কষ্ট হবে। বাইকের ক্ষেত্রেও ঠিক এমনই, আপনার engine oil যদি অনেকদিন ব্যবহার করা হয় ইঞ্জিন অয়েলটার পারফরমেন্সটা ভালো হবে না এবং মাইলেজটা আপনার কমে যাবে। আপনার পুরোনো engine oil ঘন হয়ে থাকে, যাতে আপনার যে বাইকের যে ফ্রিকশনটা বেড়ে যায়, ইঞ্জিন গরম হয়ে যায়, ফুয়েল খরচটা বেড়ে যাবে। আর অনেক সময় এর ভিতরে যে ধাতব কণাগুলো থাকে সেই ধাতব কণাগুলো ইঞ্জিনের ক্ষতি করে ফেলে, যার কারণে আপনি অবশ্যই engine oil সঠিক সময়ে করে ফেলবেন। এরপরে আপনার অনেকেই আছে যে engine oil যে আসলে মানে সঠিকটা পাওয়াটা খুব টাফ ব্যাপার। অনেক সময় আমরা নকল engine oil নেই, আর নকল ইঞ্জিন অয়েলে অবশ্যই আমার ভালো কাজ করবে না। আর এছাড়াও আবার অনেক সময় আমরা ভুল গ্রেডের, আপনার ম্যানুয়ালে দেওয়া যে গ্রেডটা থাকবে সেই গ্রেডের ইঞ্জিন অয়েলই সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে মাইলেজটা আপনার অবশ্যই বাড়বে। এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা কার্বোরেটর বা ফুয়েল ইনজেক্টর নিয়ে। আপনার কার্বোরেটরটা অবশ্যই যখন দেখবেন যে আপনার মাইলেজটা কম পাচ্ছেন, কার্বোরেটরটা আপনি চেক করলেন, কার্বোরেটর টিউনিং করে নিলেন, তাহলে আপনার মাইলেজটা অবশ্যই ভালো পাবেন। অনেক সময় দেখা যায় কার্বোরেটরের ভিতরে ধুলা বা ময়লা জমে থাকে, তারপর নজেল ব্লকটা ব্লক হয়ে থাকে, তার পেট্রোল লাইনেও ময়লা জমে থাকে। আর ফুয়েল ইনজেক্টর যেগুলো আছে সেগুলো ফুয়েল ইনজেক্টরে আপনার বিভিন্ন সার্ভিস সেন্টারে যেয়ে ফুয়েল ইনজেক্টরটা ক্লিন করে নিতে পারেন, তাহলে আপনার মাইলেজটা অবশ্যই বাড়বে। সবার শেষের যে ব্যাপারটা সেটা নিয়মিত সার্ভিস করতে হবে। বাইকে রেগুলার সার্ভিস না করলে আপনার বাইকে অনেক সময় অনেক অনেক প্রবলেম হয়, যেগুলো আসলে আমার মাইলেজে প্রভাব পড়ে বা আমার বাইকের দীর্ঘস্থায়িত্ব নষ্ট করে ফেলে, যেটা আমরা বুঝতে পারি না, অনেক পরে অবশ্য বুঝতে পারি। যার কারণে বাইকটা অবশ্যই নিয়মিত সার্ভিস করবেন, তাহলে দেখা যাবে যে আপনার মাইলেজটা অবশ্যই বাড়বে। আর ছোট একটা টিপস দিই, আপনার সকালবেলা যখন আমরা বাইকটা স্টার্ট দিয়ে অন্তত পক্ষে 30 সেকেন্ড নিউট্রাল অবস্থায় রেখে দেবেন, তাতে বাইকটা ইঞ্জিনটা ওয়ার্ম আপ হবে এবং তারপরে যদি চালান অবশ্যই আপনার বাইকের দীর্ঘস্থায়িত্বটা ভালো হবে, যেটা আমার আগের ভিডিওতে আমি বলেছি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্টস করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।